জম্মু তাই এক্সপ্রেসে তল্লাশির পর ছাড়লো ট্রেন দক্ষিণেশ্বর রেল স্টেশন থেকে নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ শুক্রবার বিকেলে কলকাতাগামী জম্মুতওয়াই এক্সপ্রেসে বোমাতঙ্কের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন রেলযাত্রীরা অবশেষে রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছান ঘটনাস্থলে পৌঁছায় সিআইডি বোম স্কোয়াড দীর্ঘক্ষণ তল্লাশির পর কিছু উদ্ধার না হওয়ায় ফের দক্ষিণেশ্বর রেল স্টেশন থেকে রওনা দেয় কলকাতার উদ্দেশ্যে ট্রেনটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রেল সুরক্ষা দপ্তরের আধিকারিক মনোজ কুমার সিং জানান कोई संदिग्ध आइटम नहीं मिला उस राज़ क्या खाओगे क्या खाओगे उसमें डेली नीड के सामान थे और न्यू क्लॉथ कौन टिंड था ये टिंड नंबर टिंड नंबर one three one five जम्मू तो जम्मू तो कंट्रोल मुझे तो कंट्रोल से शाम को साढ़े चार बजे के आसपास ठीक एक परफेक्टेड बैग है उसके बाद उसके बाद उसको चेक करवाने के लिए टीम को जीत किया गया और उसको पूरी तरह से क्योंकि वो अपरबर्ग पे था उसको जो बीच में स्पेशलाइज्ड टीम होती है वो टीम उसको आकर के चेक की और कितना काम में वो था अह 8 8 तो जी बम्सक

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন